ঈশানির বিয়ে হলো, ঈশানির বিয়ে হলো। 2-3 দিন ধরে দেখছি খুব এটা নিয়ে খুব ভিডিও নামছে আর কি ওয়াইটিতে, ঈশানির বিয়ে হলো। হ্যাঁ, ঈশানির বিয়ে হয়েছে, আর এটা কনফার্ম, ঈশানির বিয়ে হয়েছে। আমি আমার নিজের স্বার্থে আর কি নামটা চেঞ্জ করে দিয়েছি। যাই হোক, ঈশানির আবার বিয়ে হলো। আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি বলবো এই যে বিয়েটা, এই যে ঈশানির বিয়ে হয়েছে, এটা বিয়ে না সওদা? আজকে সবটা তোমাদের সঙ্গে আমি ক্লিয়ার করবো। অ্যাকচুয়ালি এটাকে বিয়ে বলে না, এটাকে বলে সওদা, বুঝতে পেরেছো? বিয়ে তো হয় মন থেকে, ভেতর থেকে, তাই না? দুটো মানুষের মধ্যে ভালোবাসা, বন্ডিং, সেই জিনিসটা যে না আমরা পারবো আমাদের রেসপন্সিবিলিটিটা মেনটেন করতে, আমরা দুজন দুজনকে বিশ্বাস করে একসঙ্গে পথ চলতে পারবো, সেই ভরসাটা থাকলে তবেই দুটো মানুষ বিয়ের বন্ধনে আবদ্ধ হয়। আর বিশেষ করে এখনকার দিনে, এটা আজ থেকে আরও মানে 50 বছর আগের বিষয়টা অন্যরকম। ছেলে মেয়েকে দেখতো না, মেয়ে ছেলেকে দেখতো না, কেউ কারো সম্পর্কে জানতো না, বাড়ির লোক বিয়েটা ঠিক করতো, হুট করে বিয়ে হয়ে যেত এবং সেটা তারা মেনেই সারাটা জীবন কাটিয়ে দিত। সেটা আমাদের হয়েছে, দিদা ঠাকুমাদের আমলে হয়েছে, বাবা মায়ের আমলেও কিছুটা দেখা গেছে। তবে বাবা মায়ের ক্ষেত্রেও মনে হয় এইভাবে বিয়েটা হতো না, তারাও নিজেরা দেখতো, অন্তত ছেলে মেয়েকে দেখতো, মেয়ে ছেলেকে দেখতো, তারপরে বোধহয় বিয়ে হতো। কিন্তু এখনকার জেনারেশানে সেটা কোনোভাবে পসিবল নয়। পসিবল কি এখন সেটা পসিবল নয়। আমি ছেলেকে চিনলাম না, ছেলে আমায় চিনলো না, বাবা মা চাইলেও হুট করে বিয়ে হয়ে গেল, এটা এখনকার সময় হয় না। তো এটা যদি কেউ করে থাকে কিংবা হয়ে থাকে তবে সেটা একটু অড, একটু না পুরোটাই অড। কিন্তু এই ঈশানের ক্ষেত্রে এই বিয়েটা আমি বলবো সম্পূর্ণভাবে সওদা হয়েছে, সওদা, বুঝতে পেরেছো? বিয়ে মোটেও না, এটা বিয়ে নয়। চলো বন্ধুরা, সমস্তটাই নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দুদিন আগেই ভেবেছিলাম এটা নিয়ে ভিডিও দেবো, বাট মাঝখানে দুদিন যেহেতু আমি ভিডিও দিইনি, তাই এই টপিক্সের উপরে আর কোনো রকম ভিডিও করতে পারিনি। ফাইনালি আজকে ভিডিওটা করতে আসলাম। অনেক কিছু দেখছি, অনেক কিছু শুনছি, অনেক কিছু জানছি। তো সেখানেই দেখলাম ঈশানের বিয়ে হয়েছে, এবং ঈশানের বিয়ে হয়েছে নবদ্বীপে। নবদ্বীপে ওর বিয়ে হয়েছে। একটা কি কালী মন্দির, কি কালী মন্দিরের নামটা আমি ভুলে গেলাম, যাই ওই দিকটা দিয়ে ওর বিয়ে হয়েছে। এবং ওর হাজব্যান্ড সার্ভিস করেন, তিনি এখানে থাকেন না, চাকরির সূত্রে তাকে বাইরে থাকতে হয়। এবার জানি না তিনি গভর্নমেন্ট জব করেন কিনা, তবে যতটুকু আমার কাছে খবর আছে, আমি যতটুকু শুনেছি তিনি গভর্নমেন্ট জব করেন না, অন্য কোনো ভালো জব করেন, বাট গভর্নমেন্ট নয়। এবার আমি জানি কী করে, আমি এখনই জানি, কারণ ওদের কারোর সাথে তো আমার রিলেশন নেই, তবে যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বলবো। একটা মেয়ে এই জাস্ট মাসখানেক হবে, এক মাসের মতো বোধহয় হবে, ও একটা কমিউনিটি দিয়েছিল এবং কমিউনিটি দেওয়ার পরেই আর কি কিছুক্ষণ পরেই কমিউনিটিটা ওখান থেকে ভ্যানিশ হয়ে যায়, ও আর কি ওখান থেকে ডিলিট করে দেয়। তো সেখানে গৌরবকে নিয়ে, তোমরা নিশ্চয়ই চেনো, গৌরব মিন্স যার নাম বলতে চাইছি, তাকে নিয়ে বেশ কিছু কথা বলেছিল, ছেলেটি চিট, ওর কাছ থেকে অনেক টাকা পয়সা নিয়েছে, ওকে ফিজিক্যালি হেনস্থা করে, মানে মারধর করে, এরকম টাইপের, ছেলেটি ফ্রড, ও অ্যাডভোকেট নয়, এগুলো অনেক কিছু নিয়েও একটা কমিউনিটি দিয়েছিল এবং সেটাকে তারপরে তুলে দেয় এবং বলে যে আমরা ফ্যামিলিগত দিক থেকে এটা মানে ভেতরকার প্রবলেম ভেতরে সলভ করবো, তাই জন্য এটা তুলে নিলাম, কেউ কাউকে অসম্মান করতে চাইনি। এবং তার কিছুদিনের মধ্যে ঈশানের বিয়েটা হয়ে গেছে। আর যতদূর জানা যাচ্ছে যে আজকে যে ও শাখা সিঁদুর পরে শাড়ি পরে যে সমস্ত ভিডিওসগুলো দিচ্ছে, এগুলো ওর মানে বিয়েটাও কিন্তু আজকে হয়নি, বেশ কিছুদিন আগে হয়েছে, আরও হয়তো 10-15 দিন 20 দিন আগে হয়েছে। তাহলে এবার ক্যালকুলেশন করো, ওই কমিউনিটি পোস্টটা যখন এসেছে নিশ্চয়ই সেটা তার 10-15 দিন আগের কমিউনিটি, সেই দিন আসেনি এমনটা তো নয়, কমিউনিটিটা সেই দিনেরটা সেদিনই এসেছিলো। এবার এই দুটোকে হিসাব করে দেখো মাঝখানে গ্যাপিং কতটা। এবার একটা মেয়ে একটা ছেলের সঙ্গে রিলেশনে আছে, তার বাড়ির লোকজনই তার সঙ্গে এই রিলেশনটা ঠিক করেছে। এবার সেই রিলেশনে অনেক দিন ধরে, আজকে না একদিন দুদিনের নয়, ওরা দুজনে এই যে গৌরবের সঙ্গে রিলেশন ঠিক হওয়ার পর ওরা দুজনে ঘুরতে গেছে, দুজনের মতো করে আমরা দেখেছি সেখানে রিলস দিয়েছে। এবার ঘুরতে গেছে মানে দুজনে দুজনের সঙ্গে me time, quality time spend করেছে, একসঙ্গে থেকেছে, ঘুরেছে, তারপরে গৌরবের বাড়িতে যাওয়া, গাড়ি করে ঘুরতে যাওয়া, সমস্তটাই দেখেছি। এবং এখানে মিথ্যে কথাও পর্যন্ত বলেছে, ইভেন ওর বাবা মাও মিথ্যে বলেছিল লাইভে, মনে পড়ে তো, যে হ্যাঁ ঈশানী আর গৌরবের রেজিস্ট্রি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওদের কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তাহলে এই বাবা মাটা কী ধরনের বাবা মা? মানে আমাদের মতো সাধারণত, আমরা তো সাধারণ মানুষ, ঈশানীও আমাদের মতো সাধারণ মানুষ, অসাধারণ কেউ নয় যে একটা বিশাল কিছু সেলিব্রিটি, তো তাদের কাছে এগুলো কোনো ব্যাপার নয়। ব্রেকআপ, তারপরে পোস্টপোন হয়ে যাওয়া, তারপরে আবার প্যাচ আপ হওয়া বা নতুন করে নতুন রিলেশনে যাওয়া, এগুলো আমাদের মতো মানুষদের কাছে বিশাল কিছু, মানে আমরা এগুলো ভাবতে পারি না, তাই তো? এগুলো কোনো সেলিব্রিটি টাইপের সেরকম হাই প্রোফাইল মানুষদের জন্য কোনো ব্যাপার না, ক্যাজুয়াল, বাট আমাদের কাছে তো ক্যাজুয়াল নয়। তো ঈশানীও তোমার আমার মতো সাধারণ একজন ঘরের মেয়ে, যাদের কাছে আমাদের মেয়ে মানে একটা সম্মান, আমাদেরকে সম্মানটা সবার আগে প্রায়োরিটি দিতে হয়, তাই তো? তো সেরকম ঈশানীও তাই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মতো ফ্যামিলিতে আমাদের মতো বাবা মারা যেখানে একটা ছেলের সঙ্গে বিয়ে ঠিক করেছে, ঠিক হতেই পারে, তার সঙ্গে আমরা একটা জায়গায় ঘুরতে যেতে পারি, ঠিক আছে, বাড়ির কাছাকাছি আধ ঘন্টা এক ঘন্টার একটা ডিস্টেন্স, তো সেখানে আমি তার সঙ্গে আমার বিয়ে সব ঠিকঠাক হয়ে গেছে, তার সঙ্গে আমি গেলাম ঘুরতে 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য, আমি আবার ব্যাক করে চলে আসলাম। কিন্তু সেই সব জায়গাতেও আমাদের মতো ফ্যামিলি হলে আমাদের বাবা মারার সাথে কাউকে না কাউকে একটা পাঠাবে, মানে ওই একেবারে একদম একা ছেলে মেয়ে পাঠাবে না। এবার রেজিস্ট্রি হয়ে গেলে কী হয়, তখন একটা আইনত ওরা হাজব্যান্ড হয়, এবার তোমরা যেতে পারো একবেলার জন্য কোথাও ঘুরতে যেতে পারো, আবার ফিরে আসবে, তবে নাইট স্টে করতে দেবে না। অন্তত আমি যতটুকু মানে বুঝি আমার ফ্যামিলি দিয়ে সেটুকু তো আমি বললাম, বিয়ে সোশ্যাল ম্যারেজ না হওয়া পর্যন্ত নাইট স্টে করতে কোথাও দেবে না, কখনো দেবে না। হ্যাঁ, একটা গার্জিয়ান থাকে, গার্জিয়ান সঙ্গে গেল সেই বিষয়টা আলাদা, কোনো গার্জিয়ান ছাড়া ছেলে মেয়ে গেল সেক্ষেত্রে অ্যালাউ করবে না। কিন্তু এই যে ঈশানের ক্ষেত্রে তার বাবা মা সমস্ত কিছু নির্দ্বিধায় অ্যালাউ করে দিয়েছিল, যেখানে শুধুমাত্র তাদের বিয়ে ঠিক হয়েছিল, আর কিচ্ছু না, শুধুমাত্র তাদের বিয়ে ঠিক হয়েছিল, না কোনো রেজিস্ট্রি হয়েছে, না বিয়ের ডেট ঠিক হয়েছে, কোনো কিছু না। সেখানে এরা নিজেদের ইচ্ছে মতো ঘোরাফেরা করা, তাহলে যতদিন ঘোরাফেরা করেছে, বেশ অনেক দিন ধরে এদের বিয়েটা হবো হবো আমরা সোশ্যাল মিডিয়ার সবাই জানতাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে ঈশানীও নিশ্চয়ই ছেলেটিকে নিয়ে স্বপ্ন দেখেছিল যে আমি এর সাথেই সংসার করব, আমার ফিউচার এর সঙ্গেই আছে, আমার লাইফ পার্টনার এ হবে। ছেলেটিও তাই ন্যাচারালি, জানি না ছেলেটির মনে কী ছিল কী ছিল না, আমি জানি না, জানা দরকার নেই। তো ঈশানের কথা বলছি, ঈশানের নিশ্চয়ই স্বপ্ন দেখেছে। এবার সেখানে যখন বুঝতে পারলো এই ছেলেটি খারাপ, ছেলেটি ফ্রড করছে, বুঝতে বুঝতে হয়তো দুদিন চার দিন এক মাস দু মাস তিন মাস পরে যখন ও ভাবলো যে না এবার এই রিলেশন থেকে আমি বেরিয়ে আসবো, যতক্ষণ বেরিয়ে না এসেছে ততক্ষণ ও কনফিউজ ছিল, আমি কি এই রিলেশনে থাকবো না বেরিয়ে আসবো, থাকবো না বেরিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু ও ভেবেছে আমি দেখি না চেষ্টা করেও ভালো হয় কিনা, দেখি না চেষ্টা করেও ভালো হয় কিনা। এটা আমরা ঈশানির থেকেই জেনেছি, ঈশানির কমিউনিটি থেকে, ঈশানির করা ভিডিও থেকে, এই সমস্ত থেকে। তাছাড়া নিজেদেরকে ওই জায়গায় বসালে এরকম ফিলিংসটাই আসে, সেটা আমরা বুঝতে পারি। তো সেই জায়গা থেকে যখন ও ভেবেছে যে না এবার এই রিলেশন থেকে আমাকে বেরোতে হবে, তখন গিয়ে কমিউনিটি দিয়েছিল এবং তখন গিয়ে প্রপারলি নিজেকে প্রিপেয়ার করেছিল যে আমি এবার এই রিলেশন থেকে বেরিয়ে আসবো। এবার আমার তোমার এই ব্যবহারে খারাপ লেগেছে, তার কারণে আমি ডিসাইড করেছি, মানে ডিসিশন নিয়েছি আমি তোমার সঙ্গে আমার লাইফটাকে কন্টিনিউ করবো না, আমি চলে আসবো, মানে আমি আর তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাই না। এবার সেটা তো আমি ফিজিক্যালি নিজে থেকে ডিসিশান নিয়েছি, মন কিন্তু এত সহজ জিনিস নয়। কারণ মন থেকে যদি কাউকে ভালোবাসি না, তার খারাপটা দেখে আমি যতই সরে আসি, মন থেকে অত সহজে না এটা মেনে নেওয়া সম্ভব নয়। মন অনেক দিন ধরে এটার জন্য কষ্ট পাবে যে যদি কাশ এই লোকটা আমাকে বুঝতো, কাশ ও আবার ভালো হয়ে ফিরে আসতো, কাশ ও আমার মনের মতো হতো, আমি ওকেই ভালোবাসি, এটার জন্য আমার মন কষ্ট পাবে, আমি কাঁদবো, এগুলো তো হয় ন্যাচারাল, কারণ আমরা মানুষ, অন্য কিছু তো নয়, আমরা মানুষ, তো এগুলো হয়। ঈশানেরও সেটা হওয়া স্বাভাবিক, যতই ওর খারাপটা দেখে ও সরে আসুক না কেন, একটা ছেলের সঙ্গে এতদিনের সম্পর্ক, সেই সম্পর্ক একটু আধটু নয়, টোটাল গভীর সম্পর্ক, তো সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে ফিরে আসা, তাই না, ব্যাক করে আসাটা এতটা ইজি নয়। মন থেকে ফিজিক্যালি চলে আসলো, মন থেকে এতটা ইজি নয়। সেখানে দাঁড়িয়ে ওর বাবা মা হুট করে এই রিলেশনটা থেকে বেরোতে পারলো না, একটা ছেলে দেখে ওকে বিয়ে দিয়ে দিল। এটাকে বিয়ে বলে? বিয়েটা কি একটা পবিত্র জিনিস, পবিত্র বন্ধন, ভালোবাসা না থাকলে বিয়ে হয়? আমার তো জানা নেই। সেখানে হুট করে একটা এরকম একটা রিলেশন থেকেও বেরোতে পারে না, ওর বাবা মা ওকে আরেকটা রিলেশনের মধ্যে ঢুকিয়ে দেয়। কেন, কী কারণ, কিসের জন্য? তাহলে এটা বিয়ের থেকে বেশি সওদা হলো না? তোমরাই বলো, এটা কি বিয়ে হলো? আমি তো আগে মন থেকে প্রিপেয়ার্ড হব যে আমি এই মানুষটার সঙ্গে সারাটা জীবন কাটাতে পারবো, কাটাতে চাই। আমার পেছনে আমার অতীতে যা যা আছে, ওর যদি অতীত না থাকতো তাহলে বুঝতাম ওর অতীত নেই, ঠিক আছে, ও ওর মতো চলছে। ওর তো অতীত আছে, একটা নয়, একটা নয়, এরকম দু দুটো অতীত ওর আছে। তাহলে সেই অতীতটা থেকে ওকেও তো একটুখানি স্পেস দিতে হবে, ওকেও তো নিজের সঙ্গে বুঝতে হবে যে আমি এবার আমার অতীত ঝেড়ে ফেলেছি, হ্যাঁ আমার অতীত আমাকে কষ্ট দিয়েছে, এবার আমি আমার বর্তমানের সঙ্গে আমার ফিউচারটাকে এক করতে চাই। এই জায়গাটা তো ওকে দিতে হবে। ওর বাবা মাকে সেটা দিয়েছে? এত ইগো কেন ওর বাবা মায়ের? কিসের জন্য, কী এমন আছে যার কারণে ওর বাবা মায়ের এত ইগো? বাবা মা সন্তানের জন্য যেটা করবে, যেটা ভাববে, সেটা পৃথিবীর কেউ ভাবতে পারবে না। বাবা মার থেকে বড় আপন কেউ হয় না, এটাই তো আমরা জেনে বড় হয়ে এসেছি। কিন্তু এটাকে আমি বলবো ঈশানীর বাবা মাকে যে আমার মনে হয় না ওরা সন্তানের মন বুঝতে পারে বলে। আজকে ঈশানীকে অন্তত 6টা মাস সময় দেওয়া উচিত ছিল যে গৌরবের সঙ্গে এরকম হয়েছে, রিলেশন থেকে বেরিয়ে এসেছে, ঠিক আছে, এবার ও এই জিনিসটাকে ভুলুক। ভুলে যাওয়ার পরে তো সেখানে এই মেয়েটিকে একটু সময় দেওয়া উচিত ছিল যে সময় দিক, ও নিজে এই যে ওর জীবনে যেটা ঘটেছে সেখান থেকে ও নিজেকে বের করে নিয়ে আসুক। তারপরেও মেন্টালি ফিজিক্যালি দুদিক থেকে ও যদি প্রিপেয়ার্ড হয় যে আমি অন্যের সঙ্গে এবার আমার লাইফটাকে কন্টিনিউ করতে পারবো, তখন গিয়ে ওর বাবা মায়ের উচিত ছিল ওর জন্য সম্বন্ধ দেখে একটা বিয়ে ঠিক করা। ওর বাবা মার প্রত্যেকটা স্টেপ ভুল। আজকে দেখবে, আমি জাস্ট আজকেই দেখছিলাম ওয়াইটিতে হঠাৎ করে, আমি এদের ভিডিও দেখি না, না ঝিমির দেখি, না মানে ওই রিতমের দেখি, না ঈশানির দেখি। ঈশানি এখন এই বিয়ে বিয়ে ট্রেন্ড চলছে বলে একটুখানি টুকটাক ভিডিও আসে, রিলস ফিলসগুলো, আর ফেসবুকে দেখি, ইনস্টায় দেখি ঈশানিকে। তো খুব একটা আমি ফেসবুক ইনস্টায় যাই না বলে খুব বেশি দেখি না, যখন মনে করি দেখবো তখন গিয়ে দেখে আসি। তো সেখানে আমি আজকেই দেখলাম রিতমের একটা রিলস এসছে, তো সেই জায়গাতে রিতম একটা স্যাড রিলস করেছে স্যাড সঙের সঙ্গে, যে ও যাকে ভালোবাসে বিয়ে হয়েছে তার সঙ্গে মন্দিরে উঠছে, কিন্তু সেই মানুষটা চলে গেল ওর হাত ছেড়ে। তো সেরকম, তার মানে মানে এদের এই দেখো, আমরা সেই সমস্ত জিনিসগুলো এখানে দেওয়ার চেষ্টা করবো। আমার ভেতরে যেটা থাকবে, আমার ভেতরে যদি কষ্ট থাকে না, আমার স্যাড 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 জিনিসগুলো শুনতে ভালো লাগবে, স্যাড স্যাড মানে মোটিভেশন কথাগুলো, গানগুলো, এগুলো শুনতে ভালো লাগবে। আমার ভেতরে যদি সেই কষ্টটা না থাকে, হ্যাঁ স্যাডটা ভালো লাগে, স্যাড জিনিস শুনতে, গান শুনতে সবাই ভালোবাসে, মোটিভেশনাল জিনিস শুনতে ভালোবাসে, ভালো লাগে, আমি তাই শুনছি আর কন্টিনিউ শুনছি, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আমি যেমন, আমার সাথে যেমনটা ঘটবে আমি কিন্তু সেই টাইপের সঙ্গেই নিজেকে, মানে আমি মনে করবো এটাই এরকম হচ্ছে, তাহলে আমার মতো করেই এটা হচ্ছে, আমি কিন্তু সেটাই মনে করবো।
ঠিক আছে, রাখো।
তো রিতমের ক্ষেত্রে যেটা দেখলাম আমার দেখে খারাপ লাগলো। তো এবার ও ম্যাক্সিমাম এখন স্যাড জিনিসগুলো বেশি করে, তো ওই রিতমের সঙ্গে আমি ঈশানীকে গোলাবো না, কিন্তু না গোলালেও বুঝতে হবে এদের অতীত, কিছুদিন, বেশি দিন না, 1 বছর আগের এদের অতীত যদি একটু যাওয়া যায় যে কী করেছিল এই দুটো ছেলে মেয়ে, সেখান থেকে এদেরকে বলতে পারে জোর করে আলাদা করা, জোর করে, বিশেষ করে ঈশানির মা বাবার মায়ের এতটা ইগো, সেখান থেকে জোর করে একটা আলাদা করা, ঠিক আছে, সেটা তারা তাদের ছেলে মেয়ের জন্য যেটা ভালো মনে করেছে করেছে, আমি ওই বিষয়ে কিছু বলতে চাই না, ঠিক আছে করেছে, ভালো কথা করেছে, কিন্তু সব ক্ষেত্রে মেয়েকে তো আটকাতে পারেনি, সেই সময় দেখেছি, সেই ক্ষেত্রে কিন্তু দেখেছি আটকাতে পারেনি।
বলো।
তো এইবার ঠিক আছে, ওখান থেকে মেয়েকে একেবারে ধরলাম, আর পুরোপুরি মেয়ে ওখান থেকে সরে এসেছে।
হ্যাঁ, এখন
সরে আসার পর ফট করে এই সৌরভ মানে গৌরব আর কি, এই গৌরবের সঙ্গে ওর রিলেশনটাকে জুড়ে দেওয়া হলো।
কে ডেলিভারি করেছে?
এবার জুড়ে দেওয়া হওয়ার পরে যখন দেখা গেল এই গৌরবের সঙ্গে রিলেশনটা কন্টিনিউ হবে না বা গৌরবের এই এই জিনিসগুলো বেরিয়ে এসেছে, তখন সেখান থেকে মেয়েটা বেরোতে পারেনি, সাথে সাথে মেয়েটাকে আরেক জায়গায় মানে দিয়ে দেওয়া, মানে বিয়ে দিয়ে দেওয়া।
হাট, কার সঙ্গে?
এবার মেয়েটাকে তো দিচ্ছে, হয়তো তার বাবা মা ভাবছে আমার মেয়েকে আমি ভালো জায়গায় দেবো যাতে মেয়ে আর কোনো ভুল না করে, মেয়েকে ভালো, এই ভুল না করে করতে গিয়ে ওর বাবা মাই তো মাঝখানে এই গৌরবের রিলেশনটা যে এনেছিল ওর বাবা মা, ওর বাবা মাই তো ভুলটা করেছিল।
কোনো ডেলিভারি করার কথা এখান থেকে ডেলিভারি এখন তো কালকে যাই। সোমনাথ ফোন করে, সোমনাথ ফোন করে বলো, সোমনাথের সঙ্গে কাজ করে ফোন করে বলো।
ভুলটা তোর বাবা মাই করেছিল এবং সেখানে মিথ্যা কথাও বলেছিল।
আমি বানাইনি, সোমনাথ দা বানাইছে।
আজকে শুধু এই বিয়েটা তো ঈশানির হয়নি, তার সঙ্গে অন্য যে আছে, যার সাথে বিয়েটা হয়েছে, তার ফ্যামিলি আছে, সে আছে, সেও তো একটা স্বপ্ন নিয়ে একটা সম্পর্ক, নতুন সম্পর্কে এসেছে।
না, না
এবার এই যে জোর করে ধরো বিয়ে দিলে বা জোর না করে মেয়ে ইচ্ছায়, আমার মনে হয় না 10-15 দিনের মধ্যে মেয়ের ইচ্ছা হয়ে যাবে আর বিয়েটা হয়ে যাবে।
বেড়াতে
তো যে বিয়েটা হলো আর কি, তো সেইখানে যদি মেয়ে হ্যাপি না হয়, মেয়ে যদি আবার এখান থেকে বেরিয়ে আসে, তাহলে পরে এটা ঠিক হবে তো তাদের জন্য?
ইস, সেই ঝড়ের মধ্যে ঘুমছে। ওরা একটা ছাতা নিলে কি হয়?
এতে তাদের সম্মান বজায় থাকছে তো? আর যদি আমার এই কথাগুলো সব ভুল হয়ে গিয়ে থাকে, রিয়েলি যদি সত্যি সত্যি ঈশানি ওর সঙ্গে কন্টিনিউ সংসার করে এবং খুব ভালো থাকে, সেটা সব থেকে ভালো। আমরাও চাই আর যেন এরকম নোংরামি না হয়, সত্যি সত্যি ওরা নিজেরা ভালো থাকুক, একসঙ্গে থাকুক এবং কন্টিনিউ করুক। ওরা ভালো, ওদের ভালো, মানে পূর্বের সব ভুলে গিয়ে ওদের জীবনটা নতুন করে হোক। কারণ যা কিছুই ঘটুক না কেন সব সোশ্যাল মিডিয়ায় আসে তো এতটা নোংরামি হয়ে আসে, কদর্য একটা জিনিস, তো সেটা আমাদেরও দেখতে ভালো লাগে না। তো সেটা যদি না হয়, ওরা যদি ভালো থাকে, সেটা সব থেকে ভালো, সেটা সব থেকে সুখের। তাই ওদের এই বিয়ে নিয়ে আমি কোনো খারাপ মন্তব্য করবো না। আমার শুধু এখানে প্রশ্ন ছিল ঈশানির বাবা মাকে, যে তারা নিজের সন্তানকে কী করে না বোঝে। বাবা মা তো সব থেকে বেশি ভালো বোঝে নিজের সন্তানকে।
খাওয়া হয়নি।
তো ঠিক আছে, মেয়ে সব দিক ভুলে গেছে, সব দিক ভুলে গিয়ে মেয়েকে আমি নতুন জায়গায় দেবো, আমার মেয়ের জীবনটা আমি সিকিউর করতে চাই।
এটা তো কোনোদিনই কোনো
একটু সময় দিতে পারতো 6টা মাস, যে 6 মাসে মেয়ে একেবারে পুরোপুরি মেয়ের মানে মাইন্ড থেকেও তো ডিলেট করতে হবে।
হ্যাঁ, পুরো ভর্তি, পুরো ভর্তি।
আবার আমি ফিজিক্যালি রয়েছি এক জায়গায়, আমার মন চাইছে অন্য কাউকে, বা আমি অতীতের জিনিসগুলোই আমার ভেতরে ঘুরছে রিপিটেডলি, তাহলে সে পুরোপুরি সেই দিকটাতে কনসেন্ট্রেট করতে পারবে তো?
আমি খাই না, আমার গ্যাস কমে গেছে, আমার হয়েছিল কমে গেছে।
এটাই হচ্ছে প্রশ্ন।
3 বেলা করে খাবো।
আমি অন্য কিছু বলছি, ভালোবাসা সরিয়ে দাও, ভালোবাসা নেই, চলে গেছে, ওর পুরোনো জিনিস ওর লাইফ থেকে ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা থেকেও তো ওকে বেরিয়ে আসতে হবে, যে এটা আমি পূর্বে আমার জীবনে এগুলো ঘটেছে, এটা একটা আতঙ্ক, ওই আতঙ্কটা থেকেও তো মেয়েটাকে বের করতে ওর বাবা মা একটু হেল্প করতে পারতো। সেটা শুধু বিয়ে বা অন্য কারোর হাতে ধরিয়ে দিলেই তো সেই আতঙ্ক থেকে বেরোয় না, সেই আতঙ্কটা বেরিয়ে যায় না। তো সেখান থেকে বেরিয়ে তারপরে বিয়েটা দিতে পারতো। তারপরে এত তাড়াটা কিসে? এতে নিজেদের প্রেস্টিজটাই নষ্ট করছে না তো? এটা ভালো হলে খুব ভালো, খুবই ভালো।
না, হ্যাঁ, আমার হয়েছে যখন তখন খেয়েছি,
যদি ভালো না হয় তাহলে তো ওর বাবা মা আবার প্রশ্নের মুখে পড়বে।
কমে গেছে।
এটা আমি একজন নিজে সন্তানের মা, সেই জায়গা থেকে বললাম, আমিও কারো সন্তান, সেই জায়গা থেকে।
হ্যাঁ, 7 দিনে কমে গেছে।
আর ওভারঅল ঈশানীকে যেহেতু চিনি, আর ঈশানীর প্রত্যেকটা রিলেশন যেহেতু সোশ্যাল মিডিয়ায় আসে, কোনোটাই তো লুকিয়ে লুকিয়ে হয় না, সবই যখন এটা সোশ্যাল মিডিয়া অনেক ক্যামেরা তুলে ধরে, তো সেখান থেকে কিছু কথা বলার দেখে আর কি ভিউয়ার্স হিসাবে কথা বলার রাইটস আছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আমার একটা চ্যানেল আছে, তাই আমি এই কথাগুলো বললাম।
তিনবার করে খাবা, তিনবার করে খাবা।
ভুল বললাম না ঠিক বললাম জানি না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ডাক্তারের ধারে গেলে না ডাক্তার খালি মানে এই রেকর্ড করো, ওই রেকর্ড করো, কাশি এটা মারো।
আজকে এখানেই রাখছি, টাটা।